বাংলাদেশের বিরুদ্ধে বহুমুখী তৎপরতা ভারতের। শুধু ভারত নিজেরা যে করছে, বাংলাদেশের ডিপ্লোম্যাটিক মিশনে হামলা করে বার্তা দিচ্ছে, বাংলাদেশের নাগরিকদের সীমান্তে হত্যা করে বার্তা দিচ্ছে, এখানে সীমাবদ্ধ নয়। ভারতের মিডিয়াগুলো প্রপাগান্ডা চালাচ্ছে। শুধু তাই নয়, ভারতের লবি, ভারতপন্থী, ভারতীয় বংশোদ্ভূত, হিন্দু বংশোদ্ভূত, এরকম যারা ইউরোপ আমেরিকা আছে তারাও নানান তৎপরতা চালাচ্ছে। হ্যাঁ, যদিও বাংলাদেশ সরকার ধীরে ধীরে প্রতিকূল পরিবেশ কাটিয়ে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আনছে, ধীরে ধীরে ভারতের ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে, কোনো ষড়যন্ত্রের কাজ হবে না, কিন্তু তারপরও আমাদের সতর্ক থাকতে হবে। এই প্রেক্ষাপটে একটা ঘটনার সাথে রিলেট করে আমি আলোচনা করব। আসলে এই মুহূর্তে স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির জাতির আস্থার প্রতীক হয়ে উঠছে। আমরা যে বলি যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অতন্দ্র প্রহরী, রিয়েলি এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের ক্ষেত্রে আরো বেশি প্রযোজ্য। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির শুধু শিবির হিসাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করছে না, শিবিরের ঊর্ধ্বে উঠেও তারা করছে। শিবির করার পর তারা শুধু জামাত ইসলামের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, অনেকে ব্যক্তিগতভাবে দেশের জন্য নানান কিছু করছে, ক্রিয়েটিভ কিছু করছে, অনেকে অন্য দল করছে, অনেকে ছাত্রদের নেতৃত্ব দিয়ে সংগঠিত করছে। জামাত ইসলামের বাইরেও অনেকেই জামাতের রাজনীতি করে না, কিন্তু নানান জায়গায় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তারা লড়ে যাচ্ছে। কেউ ব্যক্তিগত মিডিয়া অ্যাক্টিভিজমের মাধ্যমে, মিডিয়া হাউসের সাথে জড়িত হয়ে নানান ইনিশিয়েটিভ নিয়ে। এজন্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির বাংলাদেশের জন্য একটা সম্পদ। যে ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির করে সে পরে জামাত নেতা হবে এটা আমি তেমন প্রত্যাশা করি না, বরং শিবির করে যে নৈতিকতাটা শিখেছে, যে দেশপ্রেমটা শিখেছে, এটা সে আরো মুক্তভাবে কাজে লাগাবে এবং লাগায়। এরকম হাজারো এক্সাম্পল আমরা দেখে আসছি। দর্শক, একটা ঘটনা, গুলি করে হত্যার পর লাশ ফেরত দিয়েছে বিএসএফ। মানে বিএসএফ এখনো বাংলাদেশের নাগরিকদেরকে গুলি করে হত্যা করে, বাংলাদেশের এম্বাসিতে হামলা করে, কোথাও কোথাও হামলার চেষ্টা করে, আবার কোথাও কোথাও গুলি করে নাগরিকদের হত্যা করে। যেখানে বাংলাদেশের নাগরিকরা যদি কেউ অন্যায় করে থাকে তাকে গ্রেপ্তার করবে, বিচার করবে, কিন্তু হত্যা করা এটা সুস্পষ্ট, এবং লেথাল ওয়েপন ইউজ করে এবং টার্গেট কিলিং, এবং যারা বড় বড় রাঘব বল তাদের কিছু করে না, তাদের টাকা পয়সা ঠিকই ছেড়ে দেয়, আর একেবারে প্রান্তিক হয়তোবা ছোটখাটো অপরাধী তাকে হত্যা করে। এর মাধ্যমে বাংলাদেশ সরকারকে আরো চাপে রাখতে চায়, আরো বার্তা দিতে চায়। তো এই ঘটনাগুলো আমরা নানান বিষয়ে কথা বলি। দেখেন, বাংলাদেশের মিশনে হামলা করা হয়েছে, এটা অবশ্যই বড় কিছু, কিন্তু ওখানে তো আর কেউ নিহত হয়নি। আর বাংলাদেশে একজন নাগরিক নিহত হয়েছে, এটা আমাদের কাছে আরো বেশি। একজন মানুষের জীবনের চাইতে বাংলাদেশের এরকম 10টা মিশনের দামের চাইতে একজন মানুষের জীবন ইম্পর্টেন্ট, দামি। অথচ একজন মানুষকে হত্যা করে ফেললো, এই বিষয়ে আমরা তেমন কোনো কথা বলিনি। রাজনৈতিক দলগুলোরও তীব্র প্রতিক্রিয়া আমরা দেখছি না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কিন্তু ঠিকই সোচ্চার ভূমিকা পালন করেছে। This is Dhaka University Shibir.
পঞ্চগড় সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত বাংলাদেশি যুবক আনোয়ার হোসেন লাশ ফেরত দেওয়া হয়েছে। বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের পর বিজিবির কাছে লাশ হস্তান্তর করে বিএসএফ। এর আগে ভোরে নীলফামারী 56 বিজিবি ব্যাটালিয়নের অধীন পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলার 751-এর 8 ও 9 নং সাব পিলার মাঝামাঝি এলাকায় গুলিতে আনোয়ার হোসেন নিহত হন। পরে বিএসএফ তার লাশ নিয়ে যায়, গুলি করে আবার লাশও নিয়ে যায়। এটা বাংলাদেশ ভারতের চলমান উত্তেজনার মধ্যে আগুনে ঘি ঢালা এবং তাদের পক্ষ থেকে একটা উস্কানিমূলক বার্তা। তো দর্শক, এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় স্পেশাল বিবৃতি দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পেশালি সোচ্চার, এমনকি জামাত যদি কোনো প্রশ্নে জোরালো অবস্থান নাও নিতে পারে দেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির অলওয়েজ দূরদর্শীভাবে সবার আগে কাজ করতে পারে। তাদের নিজস্ব কিছু সিদ্ধান্ত নেওয়া, নিজস্ব বিবৃতিদের এখতিয়ার রয়েছে। বিএসএফ কর্তৃক সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যার প্রতিবাদ। গত 6 ডিসেম্বর জুমাবার ভোরে পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংড়াপাড়া সীমান্তে আনোয়ার হোসেন 36, একেবারে তরুণ, টকবগে তরুণ একজনকে এরকম হত্যা করা হলো। নামে এক বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবির ঢাবি শাখা সভাপতি সাদিক কায়েম ও সেক্রেটারি SM Farhad BSF কর্তৃক এই নির্মম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির আসলেই টোটাল শিবিরই স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, কিন্তু তাদের নিজস্ব বিবৃতিটা এটা একটা স্মার্ট মুভ। বিবৃতিতে সাদিক কায়েম বলেন, আন্তর্জাতিক আইন কোনো বাহিনীকে নিয়ে বিশ্বের কোথাও ও নিরস্ত্র বেসামরিক নাগরিকদের গুলি বা নির্যাতন করার অনুমতি দেয় না। অথচ গণমাধ্যম ও মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী বিগত দেড় যুগে প্রায় 6 শতাধিক বাংলাদেশি নাগরিককে সীমান্তে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। নিয়মিত পতাকা বৈঠকে বিএসএফ কর্তৃক সীমান্ত হত্যা বন্ধের প্রতিশ্রুতি দিয়েও হত্যাকাণ্ড অব্যাহত রাখা বাংলাদেশ সার্বভৌমত্বের উপর সুস্পষ্ট আঘাত। তো এই ইন্টারন্যাশনাল রিলেশন সংক্রান্ত বিষয়ে কিভাবে বিবৃতি লিখতে হয়, কিভাবে বিবৃতি দিতে হয়, এটা ঢাকা ইউনিভার্সিটি শিবিরের চেয়ে ভালো কারো বোঝার কথা নয়। চমৎকার বিবৃতি।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কোনো বার্তা দেয়, এটার একটা আলাদা তাৎপর্য রয়েছে না, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বার্তা দেওয়া হয়েছে। এই জন্য ঢাবি শিবিরের আলাদা বিবৃতির গুরুত্ব এখানে স্পেশাল। ঢাবি শাখা শিবির সেক্রেটারি SM Farhad Hossain বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে এদেশের ছাত্র জনতা আপোষহীন ভূমিকা পালন করবে। ভারতের সাম্প্রতিক আগ্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ডে দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদে ভুলে সকলে বাংলাদেশি পরিচয়ে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল সহ সব হলের শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ প্রতিবাদ তারই উৎকৃষ্ট উদাহরণ। আমরা বাংলাদেশ সরকারের প্রতি অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি। একই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আমাদের আহ্বান, বাংলাদেশের সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক নজিরবিহীন হত্যাকাণ্ড বন্ধের ব্যাপারে সোচ্চার হন। হোসাইন আহমেদ জুবায়ের, প্রচার ও মিডিয়া সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি বার্তা প্রেরণ করেছেন। এটাকে আমি স্মার্ট মুভ বলতে চাই। সবসময় যে বিষয়টা বলতে চাই আবারও বরাবরের মতো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো বিষয়ে আওয়াজ উঠলে সেটা ব্যর্থ হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সফলতার ইতিহাস। অতএব ঢাবি থেকে সীমান্ত হত্যার বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র করে শিবির সোচ্চার হয়েছে, অতএব সফলতা আসবেই। ভারত বাধ্য হবে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে। আমরা সেই প্রত্যাশা করি। এজন্য যা করা দরকার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে করা হবে, আর দেশবাসী তো করবেই। এখানে আরেকটা কথা বলি, কেন্দ্রীয় শিবিরের বিবৃতি অনেক সময় ভারতের যারা বাংলাদেশ বিষয়ে তথ্য সংগ্রহ করে, গোয়েন্দা বা হাইকমিশন, তাদের কাছে নাও পৌঁছতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর এতটা সার্ভিলিয়েন্স বা এতটা নজর, সার্ভিলিয়েন্স না বলে এখন তার হাসিনা সরকার নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কি বিবৃতি দিয়েছে এটা ভারতের হাইকমিশনের কাছে ঠিকই মুহূর্তের মধ্যে চলে গিয়েছে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কার্যক্রমের তাৎপর্য সম্পূর্ণ আলাদা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় ভারতের রন্ধ্রের মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রন্ধ্রে রন্ধ্রে ভারতের সার্ভিলিয়েন্স ছিল। অতএব সেখানে শিবিরের মুখ, এটা গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম।